আচ্ছা, আমরা এই যে লাইট মারলাম, এই যে দেখেন পিছনে আলো দেখা যায়।
এটা আগের লাইটগুলো এরকম ছিল, আর বর্তমানে যে লাইটটা আনছি দেখেন, সেই লাইটটা দেখেন একেবারে দিনের মতন আলো, দিনের মতন আলো, খুঁজেই পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, পুরা দিনের আলো হয়ে গেল। এটা এটা খুঁজেই পাওয়া যেতেছে না। এখন ভিজাই ফেলবেন?
এটা ভিজে ফেলবো যে দেখি সিরিয়াসলি যে ভিজে রাখবো।
সিরিয়াসলি?
যারা বলে যে ভাই পানি যায় কি না, পানি ঢোকে কি না, এটা আমরা দিয়ে দিলাম যে এই যে পানি ভিতরে ঢুকলো, যতক্ষণ ভিডিও হবে ততক্ষণ এটা পানি ভিতরে থাকবে।
পানি ঢুকে, পানির সমস্যা। আচ্ছা, হ্যাঁ, এটা জ্বালানো অবস্থা থাকবে।
যারা আলোটা ছোটো বড় করতে পারবেন আপনার যতটুকু, এটা এক কিলো পার হয়ে যাবে, এক কিলো পার হয়ে যাবে।
ওটা এটা কত দূর যাবে ভাই? এক কিলো পার হবে?
এবং দেখেন এটা একটা গুণ আছে, এটা সাত থেকে আট ঘন্টা একটানা জ্বলে।
ওরে বাবা, হ্যাঁ, আট ঘন্টা চলবে। এটা কত এমপিএ ব্যাটারি দেওয়া আছে?
হ্যাঁ দেখবেন বাজার, এটা এটা আঠারো হাজার এম্পিয়ার ব্যাটারি।
আট।
বাজারে দেখবেন সব চায়না, ওটা দুই থেকে তিন ঘন্টা যায় না, এবং চায়না তো যায় না সবাই জানে।
হুম,
আর এটা মেড ইন জাপান। এটার সাথে কোনো আরেকটা জিনিস আছে, পাওয়ার ব্যাংক আছে, পাওয়ার ব্যাংক।
ও ও মানে আমি চাইলে মোবাইল চার্জ দিতে পারবো?
আপনি হ্যাঁ আপনি যদি দশ হাজার টাকা দিয়ে যদি মোবাইল কেনেন, পাওয়ার ব্যাংক কেনেন, এর সাথে পারবেন না।
হ্যাঁ
তো এটা ছয় ব্যাটারি লাইট, এটা পাঁচ ব্যাটারি, এটা চার ব্যাটারি, এটা তিন ব্যাটারি।
হ্যাঁ, ওকে। ভাই আপনার লাইটটা তো নষ্ট হয়ে গেছে।
না লাইটটা নষ্ট হবে না, এটা সে লাইট না এবং সেই কোম্পানি না, এটা সে কোম্পানি না এবং সে লাইট না।
ও আচ্ছা, এখনো চলতেছে। আচ্ছা ঠিক আছে।
এই যে ভিজে রাখছি চলুক।
আচ্ছা, এখনো ভিজিয়ে রাখছেন। আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে দুবাই লাইট, দুবাইয়ের কাঠ ভিতরে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কি বেশিরভাগ যারা মুরব্বী বা যারা মসজিদে যায়, অনেকে অনেকে ডাক্তাররাও নেয় এই লাইটটা।
হুম, যা রাত্রেবেলা যাতায়াত করে।
এই লাইটটা একটা গুণ আছে যে এই লাইটটাই ডাবল ব্যাটারি পাবেন।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন।
দাঁড়ান দাঁড়ান,
আবারও চলে আসছে আমরা তাহমিদ এন্টারপ্রাইজে। তাহমিদ এন্টারপ্রাইজে জানেন আসলে সবসময় একটু ইউনিক প্রোডাক্ট পাওয়া যায়। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এগুলো কি একটা ব্যাম্বো। আসলে ব্যাম্বো না, এটা একটা টর্চ লাইট। এটা দিয়ে আপনি আপনার আত্মরক্ষার পাশাপাশি আপনি চাইলে কি করতে পারবেন, সব মাছ ধরতে পারবেন, চলাফেরা করতে পারবেন। আর এই ধরনের লাইটগুলো কিন্তু বেশি পছন্দ আমাদের মুরব্বীদের, বড় লাইট তারা খুব বেশি পছন্দ করে। আর আগে এই লাইটগুলো আনতো কোত্থেকে ভাই? তারেক ভাই সব বাহির থেকে আনতো, দুবাই থেকে, তারপরে ইয়া থেকে আনতো, সৌদি থেকে নিয়ে আসতো।
বাইরে থেকে আনতো, মালয়েশিয়া থেকে, সৌদি থেকে, বিভিন্ন দেশ থেকে আনতো, আর প্রয়োজন নেই, বাংলাদেশে অ্যাভেলেবেল।
কিন্তু এখন বাংলাদেশেই পাওয়া যায়। দিচ্ছে কে? তাহমিদ এন্টারপ্রাইজ। তো তারেক ভাই কেমন আছেন আপনি?
তাহলে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে ভাই।
ভাই আপনার লোকেশনটা বলেন।
তোমাদের আমার লোকেশন হচ্ছে, যদি কেউ বাইরের থেকে ঢাকা আসে তাহলে গুলিস্তান নামবে, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের পাশেতে তাকালেই, দক্ষিণ দিক তাকালেই দেখা যায়, উত্তরে তাকালেই দেখা যায় যে বাইতুল মোকাররম মসজিদ, সে মসজিদের নিচেই আমার দোকানটা, সাতারোর ক তাহমিদ এন্টারপ্রাইজ।
মার্কেটে। হুম, আচ্ছা
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, আর চাইলে তো আমি আমার কার্ডও পাঠিয়ে দিতে পারবো, সব ঠিকানা দেওয়া সম্ভব আর কি।
আচ্ছা, কুরিয়ার নিতে পারবে?
হ্যাঁ কোরিয়া নিতে হবে, সারা বাংলাদেশে home deli, home delivery, হ্যাঁ হোম ডেলিভারি করে থাকে।
home delivery হবে হবে। আচ্ছা, এখন ভাই আপনার তো টর্চ লাইট বেচেন, কিন্তু যন্ত্রণা তো আরেক জায়গায়।
জি জি বলেন।
যন্ত্রণা লোকের টর্চ লাইটে ফার্স্ট অফ লোকে যে আলো বেশি হয় না, আবার টর্চ লাইটে তাদের অভিযোগ পানি ঢুকে।
জি
এখন এই সমস্যার সমাধান প্রাইস আছে?
পাইনি, একশো পার্সেন্ট আছে এবং খুব পাওয়ারফুল জিনিস আনছি এবার, সিরিয়াসলি।
সিরিয়াসলি? এত বড় বড় বাক্সগুলো কিসের?
হ্যাঁ বড় বড় বাক্সগুলো হচ্ছে হলো, এখানে কয়েকটা বাক্স আছে। এটা হচ্ছে টোকিও জাপান, এটা হচ্ছে হলো মাইক্রোসেট মালয়েশিয়া, একটা আছে great light Germany।
হুম, আচ্ছা, ওকে, Great light Germany.
হ্যাঁ এটা চার পিসের একটা বক্স, এটা এটা পাঁচ পিস আছে, এটা চার পিস আছে।
আচ্ছা, একসাথে চার পিস নিতে হবে?
নিতে কেউ এক পিস নিলেও দিতে পারবো, দুই পিস নিলেও দিতে পারবো, এবং বেশি কম বেশি যেভাবে নিতে চাই নিতে পারবে।
আমার শুধু বাক্স দেওয়া যাবে না?
হ্যাঁ সব দেওয়া যাবে, এবং যদি কেউ ব্যবসা করতে চায় সেই উপলক্ষ পাইকারিও দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে, পাইকারি তো আপনি বিক্রি করেন। আচ্ছা, কিছু লাইট দেখান ফার্স্টে।
আচ্ছা আজকে দেখাবো যে জুম লাইট, যেটা হয়তো বলে যে ভাই আলোটা কেমন।
আচ্ছা আচ্ছা, এটা একসাথে চারটা, মানে এক ফ্যামিলির জন্য এক বক্স নিলে এনাফ।
হ্যাঁ হচ্ছে একশো চারটা, এখান থেকে আমরা বের করলাম এনাফ। এবং এই লাইটটা আমি জ্বালাই দিলাম, জ্বালানোর অবস্থায় কিন্তু আমি পানিতে ভিজাই দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
আমরা অন্যটা আলো দেখাবো, এটা ভিজাই ফেলবো যে দেখি সিরিয়াসলি যে ভিজিয়ে রাখবো।
ও এখন ভিজাই ফেলবেন? সিরিয়াসলি?
যারা বলে যে ভাই পানি যায় কি না, পানি ঢোকে কি না, এটা আমরা দিয়ে দিলাম যে এই যে পানির ভিতরে ঢুকলো, যতক্ষণ ভিডিও হবে ততক্ষণ এটা পানির ভিতরে থাকবে, জ্বালানোর অবস্থায় থাকবে।
পানি ঢুকে, পানির সমস্যা। আচ্ছা হ্যাঁ, এটা জ্বালানো অবস্থা থাকবে। আচ্ছা, আরেকটা আলো দেখান।
আর একটা আলো দেখাবো যে আমরা অনেকে বলে যে ভাই আলো কম হয় লাইটে, তো তাদের জন্য দেখাবো যে আলো কম হওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা
আগে যারা বাইরে থেকে লাইটগুলো আনতো, এই লাইটগুলো, এই লাইট পাঁচ ব্যাটারি, এই লাইটগুলো আনতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে আনতো বাইরে এগুলো আনতো। হ্যাঁ, এই যে লোহা লাইটগুলো, হ্যাঁ এগুলো আলো তো তেমন।
হ্যাঁ, এখন দেখাবো যে এই লাইটগুলো আলোটা দেখাবো, আমরা একটু লাইটটা যদি অফ করে দেখাই যে এর আলোটা দেখাবো।
আচ্ছা, আমরা লাইট অফ করে দেখতেছি। হ্যাঁ ওকে। আচ্ছা, আমরা এই যে লাইট মারলাম, এই যে দেখেন পিছনে আলো দেখা যায়।
এটা আগের লাইটগুলো এরকম ছিল, আর বর্তমানে যে লাইটটা আনছি দেখেন, সেই লাইটটা দেখেন একেবারে দিনের মতন আলো, দিনের মতন আলো, খুঁজেই পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, পুরা দিনের আলো হয়ে গেল। এটা এটা খুঁজেই পাওয়া যেতেছে না।
এই জন্য বললাম যে বিখ্যাত লাইট, এবং এটা আলোটা ছোটো বড় করতে পারবেন আপনার যতটুকু প্রয়োজন।
থাক, এটা আমরা রেখে দিই পাশে। হ্যাঁ, ওটা এটা কত দূর যাবে ভাই?
এটা এক কিলো পার হয়ে যাবে, এক কিলো পার হয়ে যাবে।
এক কিলো পার হবে।
এবং দেখেন ছোট বড় করতে পারবেন আপনার যতটুকু প্রয়োজন, জুম জুম লাইট আপনি যতক্ষণ প্রয়োজন।
ওরে বাবা, মানে জুম লাইট, সহজ কথা। আচ্ছা আচ্ছা,
এবং আরেকটা কথা বলে থাকি, বাজারে হাজারো জুম লাইট আছে এবং প্রতিটা জুম লাইট কিন্তু চায় না, আর আমারটা কিন্তু টোকিও জাপান ব্র্যান্ডেড এবং সারা বিশ্বে আছে।
হ্যাঁ হুম, আচ্ছা হ্যাঁ
শুধু তাই না, আমি এখানে একটু দেখাই দিই যদি এই লাইটটাই, এই দেখেন যারা বাহিরে আছে, এই দেখেন সব দেশের নাম দেওয়া আছে, কোন কোন দেশে, এই যে সৌদি আরব পারবেন, ওমান পারবেন, ইউনাইটেড পারবেন, কাতার পাবেন, কুয়েত পারবেন, বাংলাদেশ পারবেন, এবং কোন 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 জায়গায় ব্রাঞ্চ আছে নাম্বার সহ পিছনে দেওয়া আছে, যে ইন্ডিয়াও আছে, পাকিস্তান আছে, নেপাল আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পাওয়া যায়, হ্যাঁ, আমেরিকায় পাওয়া যায়, কাতারে পাওয়া যায়, কুয়েত, বাহরাইন, আচ্ছা পাকিস্তানেও আছে।
তো আমার এই অলরেড এবং ইন্টারন্যাশনাল, এবং এইটা বাদে মানে এই লাইট বাদে আর কেউ এটাও চ্যালেঞ্জ করে দেখাতে পারবে না, এবং সারা বিশ্বে লাইটটা পাওয়া যায়।
মানে এটা ওয়ার্ল্ড ওয়াইড একটা পরিচিত ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা আর একটাও জুম লাইট দেখাবো এর পাশাপাশি।
ওয়াও, আচ্ছা, এটা প্রাইস একটু বলে দেন।
এটা প্রাইসটা হচ্ছে হলো পঁচিশশো টাকা, পাঁচ পিস পঁচিশশো টাকা, পুরো বক্স নিলে চব্বিশশো টাকা করে।
পিস কত? পার পিস পঁচিশশো। আর পুরো বক্স নিলে চারটা
হ্যাঁ, আর যদি কেউ ব্যবসার জন্য বলে তার সাথে আলোচনা সাপেক্ষ হবে।
চব্বিশশো করে পড়বে।
আমরা আর একটা হাই কোয়ালিটি লাইট আছে, এটা এটা একটা আনকমন লাইট।
আচ্ছা ঠিক আছে। এটা কি ভাই? ওরে বাবা, এটা অনেক সুন্দর তো।
আনকমন বলতে যে এরকম কালার কেউ চোখে দেখিনি এতকাল যা দেখছে, এতকাল যে এতকাল যা দেখছে সেটা হচ্ছে যে কালো, এখন কিন্তু কালো না, এটা সাদা সিলভার কালার বলে, এবং আনকমন।
আচ্ছা, আগে একটু লাইটটা জ্বালা দেন নাকি, কালারটা দেখাই। হয়েছে হয়েছে, হ্যাঁ কালো, এখন সাদা। আচ্ছা
এটা অনেক অনুরোধ করে কোম্পানিতে বলে আনা হয়েছে। এবং এটার আলোটা কিন্তু বিশাল আলো, এটা যদি আমরা অন্ধকার আলোটা দেখাই, এটা কিন্তু আলোটা মানে হ্যাঁ, এটা কল্পনা করতে পারে না এটার আলোটা।
দেখি একটু। আচ্ছা, আমরা আবার দিনের আলো দেখবো নাকি? ওরে বাবা,
এবং এটার একটা গুণ আছে, এটা সাত থেকে আট ঘন্টা একটানা জ্বলে।
হ্যাঁ আট ঘন্টা চলবে। এটা কত এমপিএ ব্যাটারি দেওয়া আছে?
হ্যাঁ, দেখবেন বাজার এটা এটা আঠারো হাজার এম্পিয়ার ব্যাটারি। হ্যাঁ, আর এটা হচ্ছে চোদ্দো হাজার এম্পিয়ার ব্যাটারি, তো কম না।
আঠারো হাজার, মানে একটাতে একটা কম না।
তবে বাজারে দেখবেন সব চায়না, ওটা দুই থেকে তিন ঘন্টা যায় না, এবং চায়না তো যায় না সবাই জানে, আর এটা মেড ইন জাপান।
হুম, আচ্ছা
এবং বলতে পারেন টোকিওর আমার এই জায়গার ডিলার আমি, এবং প্রচুর লাইট আছে আমার কাছে। আমার এই যে যে কার্টুনগুলো দেখতেছেন দেখেন, এগুলো কিন্তু আমার টোকিওর লাইট।
হ্যাঁ, আচ্ছা, এটা কয় কিলো যাবে?
এই যে এই লাইটগুলো সব কার্টুন ভরা, এটা দুই কিলোমিটার যাবে, দুই কিলোমিটার যাবে এবং সাত থেকে আট ঘন্টা একটা চলবে।
দুই কিলো যাবে। ভাই এটা যে আলো দেখলাম, মনে হচ্ছে রাস্তা যদি একটা সুই পড়ে তাও খুঁজে পাবো।
রাস্তায় যখন যাবে সুইকা, আমি আরও ছোটো জিনিস পড়লেও দেখা যাবে, এত হাই কোয়ালিটি লাইট।
আচ্ছা আচ্ছা, না রিয়েলি অনেক ভালো।
এবং এবং এই লাইটটা যারা কিনবে, এবং আগে আমি একটা জিনিস অনুরোধ করব, যে এটার সাথে কোনো আরেকটা জিনিস আছে, পাওয়ার ব্যাংক আছে।
ও ও মানে আমি চাইলে মোবাইল চার্জ দিতে পারবো?
পাওয়ার ব্যাংক আপনি, হ্যাঁ আপনি যদি দশ হাজার টাকা দিয়ে যদি মোবাইল কেনেন, পাওয়ার ব্যাংক কেনেন, এর সাথে পারবেন না।
হ্যাঁ তা তো অবশ্যই।
এর আলোটা মানে এর পাওয়ার ব্যাংকটা এত হাই কোয়ালিটি, হ্যাঁ এটা এত, হ্যাঁ এত এত পাওয়ারফুল, এবং এই পাওয়ারফুল লাইটগুলো সাধারণত অন্য জায়গায় পাওয়া যায় না।
মানে আমি একসাথে দুইটা কাজ করবে, লাইট এবং পাওয়ার ব্যাংক।
আর এখানে কিন্তু এটা ছয় ব্যাটারি লাইট, এটা পাঁচ ব্যাটারি, এটা চার ব্যাটারি, এটা তিন ব্যাটারি।
হ্যাঁ ওকে, আচ্ছা
এগুলো হচ্ছে হাইব্রিড বলে মোটা লাইটগুলো। যদি কেউ চিকুন নেয়, আপনি যে কোনো ধরনের লাইট নেবেন ইনশাল্লাহ আমাকে বলবেন, আপনি যা চান।
আচ্ছা, হ্যাঁ সব আছে। এই যে দেখেন এখানে বাচ্চা থেকে কাচ্চা সবকিছু এখানে অ্যাভেলেবেল।
হ্যাঁ আপনি যদি ছোট বড়, হ্যাঁ ছোট, এই যে একটা ছোট জুম লাইটও আছে টোকিওর।
আচ্ছা আচ্ছা
আমার কাছে মোটামুটি চায়না লাইট আমি কম বিক্রি করি এই কারণে।
আচ্ছা, এখন এই যে জাম্বু লাইটটার প্রাইসটাকে বলেন, আপনি অন্যদিকে চলে যাচ্ছেন।
এটার এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা আমার দর্শকদের জন্য,
আপনার দর্শকের জন্য যারা আপনার bahar vlogs বলে ফোন দিবে তার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
এটা কোনো কথা হলো? তা আমার লাভ কি?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ঠিক আছে।
এবং যারা অতিরিক্ত বেশি নেবে তাদেরকে একটা ফ্রি দিয়ে দেবো লাইট, যাদের লাগবে।
ও আচ্ছা, পাইকারি যারা চাইলে কিনতে পারে।
হ্যাঁ পাইকারি যারা চাবে তারা আলোচনা সাপেক্ষে নিতে পারবে। এবং এই এই কালারটা কিন্তু আপনি কোথাও পাবেন না, আপনি যে জায়গা দেখবেন কালো।
ওকে, আচ্ছা আচ্ছা, কালো।
অনেকে বলে ভাই কালো আর ভালো লাগে না, এখন একটু কালারটা পাল্টান, তাদের জন্য চিন্তা করুন এই লাইটটা।
আচ্ছা ভাই, আপনার লাইটটা তো নষ্ট হয়ে গেছে।
না লাইটটা নষ্ট হবে না, এটা সে লাইট না এবং সেই কোম্পানি না, এটা সে কোম্পানি না এবং সে লাইট না।
ও আচ্ছা, এখনো চলতেছে। আচ্ছা ঠিক আছে।
এই যে ভিজে রাখছি চলুক, কারণ অনেকে বলে তো এখানে প্রতিটা লাইটে চার পিস করে লাইট আছে।
আচ্ছা এখনো ভিজে রাখছেন। আচ্ছা আচ্ছা, এবার এটা একটু দেখেন ভাই। হুম, ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ সুন্দর। এবং এখানে পিছনে কিন্তু, হ্যাঁ পিছনে কিন্তু খোদাই করে মেড ইন জার্মানি দেওয়া আছে।
এগুলো সব অ্যাডাপ্টার না? মেড ইন জার্মানি লেখা আছে। হ্যাঁ দেখছি, আমি দেখতে পাচ্ছি।
হয়তো কালো তো লেখাটা আসে না, যারা কিনবে তা দেখবে।
হ্যাঁ
এটার ভিতরে মেড ইন মালয়েশিয়া দেওয়া আছে।
এগুলো কি ওয়াটারপ্রুফ?
না এগুলো অর্ডার না, এবার এটার বলে অর্ডার স্টেট, অর্থাৎ এটা যদি আপনি ঘোরাই দেন এই ইয়াটা, তখন ঝড় বৃষ্টি যাই হোক পানি ঢুকবে না, ঠিক আছে।
ওয়াটার পানি ঢুকবে না। আচ্ছা আচ্ছা,
যদি পানিতে ভিজায় রাখেন পানি যাবে।
পানি যাবে বুঝছি।
এটা হচ্ছে লাইট। তো তো আমার কথা হলো যে যারা যে কোনো লাইট নিতে চায় ইনশাল্লাহ আমাকে ফোন দিবে, যদি সে চাইনাও নিতে চায় আমি দিতে পারবো।
আচ্ছা হুম হুম হুম
তবে যারাই কিনবেন দেখে শুনে, এখন প্রতিটা ঘরে ঘরে বিদেশ লোক আছে, তাদের কাছে জিজ্ঞেস করবেন যে টোকিও ব্র্যান্ডটা বিশ্বের এক নম্বর কিনা। যদি সেটা সঠিক হয় তাহলে আমার কাছে লাইট যাচাই করে নিন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার যে জিএসএস লাইটটা কিন্তু অনেক চলছিল, ওইটা একটু দেখান না দুই একটা ছোট করা।
হ্যাঁ জিএসএস লাইটটা অনেক চলছিল, হ্যাঁ ভাইরাল একটা লাইট।
এটা ছোটোর মধ্যে খুব মানে ভাইরাল একটা লাইট, যেটা ছোটোর মধ্যে খুব সুন্দর।
হ্যাঁ এটা হচ্ছে দুবাই লাইট, দুবাইয়ের কাঠ ভিতরে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কি বেশিরভাগ যারা মুরব্বী বা যারা মসজিদে যায়, অনেকে অনেকে ডাক্তাররাও নেয় এই লাইটটা।
হুম, যা রাত্রেবেলা যাতায়াত করে।
এই লাইটটা একটা গুণ আছে যে এই লাইটটায় ডাবল ব্যাটারি পাবেন, দুইটা ব্যাটারি একটা ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, ও একটা ব্যাটারি এক্সট্রা ফ্রি থাকবে।
অনেকে বলে যে ভাই কদিন পরে ব্যাটারি নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য এই লাইটটা, এবং আলোটাও অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
তো এই লাইটটা যারা কিনবেন তারাও নিতে পারেন। এটা আমার দেওয়া আছে পনেরোশো টাকা, দুটো ব্যাটারি আছে ভাই এক,
পনেরোশো টাকা প্রাইস দেওয়া আছে। মানে আপনার বাড়ির মুরব্বী বাবা মার জন্য নিতে পারেন, রাত্রেবেলা অন্ধকারে আর হাঁটা লাগবে না।
হ্যাঁ একশো পার্সেন্ট। এই এই চার্জারগুলো বিক্রি হয় পাঁচ থেকে ছয়শো টাকা, এই ব্যাটারিগুলো চার থেকে পাঁচশো টাকা বিক্রি হয়, লাইটটা গলে ফ্রি।
আচ্ছা, লাইট ফ্রি।
লাইটটা ফ্রি, যখন ভেঙে ভেঙে কিনবেন তখন দেখবেন যে সব ফ্রি পাবেন।
মাশাআল্লাহ।
তো যারা নিতে চান তারা আমার স্ক্রিনে নাম্বার দেখবেন, আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাম্বার আছে, আমাদের যোগাযোগ করুন, ইনশাল্লাহ বিশ্বাসের সাথে আপনার বাড়িতে মাল পৌঁছবে। পৌঁছানোর পর আপনি টাকা দিতে পারবেন, এটা সুযোগ থাকবে। অনেকে বলে ভাই প্রতারিত হয়, ইউটিউবে নিচ্ছি প্রোডাক্ট দিচ্ছে না, আলু চাচ্ছে, পেঁয়াজ দিচ্ছে, পটল দিচ্ছে, তো এটা হ্যাঁ
আচ্ছা আচ্ছা, না এটা একটা বিষয় বলি, কেনার আগে যেটা করবেন আপনারা ভিডিও কলের মাধ্যমে তার একবার শোরুমটা দেখবেন, তাহলে আর প্রতারণা করার সুযোগ নাই।
শোরুম দেখবেন, সুযোগ নেই,
জি, আপনারা যখনই শোরুম না দেখবেন, দেখা গেছে অন্য জায়গায় সাপোজ ফর এক্সাম্পল এই লাইটটা তারেক ভাই বলতেছে চার হাজার বা পাঁচ হাজার টাকা, আমি একটা বিজ্ঞাপন দিছি মাত্র দেড় হাজার টাকা চমৎকার লাইট, আপনি লোভে বসে নিয়ে নিলেন, কিন্তু দেখলেন যে পরে পাইছেন মূলা মূলা।
কিছুই পাবেন না। এটা এটা অ্যাভেলেবেল বাংলাদেশে হচ্ছে, এর জন্য আমরা যারা সততা নিয়ে ব্যবসা করি আমরাও তাদের সাথে প্রতারিত হচ্ছি, তাদের কথার উত্তর দিতে হয় আমাদের।
ঠিক আছে, আচ্ছা। সো দর্শক বন্ধুরা অবশ্যই দেখে শুনে নেবেন। ওকে, এছাড়াও ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে লাইট আছে, পাইকারি চাল নিতে পারবেন, উপরে স্টক করা আছে, ঠিক আছে। আর যারা খুচরা ক্রয় করবেন বা পাইকারি ক্রয় করবেন, ক্রয় করার সময় বাহার ভাইয়ের নামটা একটু বলবো যে বাহার ভাইয়ের ভিডিও দেখে ফোন দিছি, তাহলে আমার কথা বললে একটা সম্মান ইনশাল্লাহ থাকবে। তো দর্শক বন্ধুরা আজকে ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।